এই গরুর দাম শুনলে দর্শক এক সেকেন্ড লেট করবে না, গরু অর্ডার দিয়ে দিবে।
মানে ভিডিও দেখবে গরুটা দিয়ে দেবে,
ভিডিও দেখবে, কারণ এই গরু 70-75 করে কিনতে কিনতে ওনাদের মুখ দিয়ে ফেনা উঠে গেছে, কিন্তু আজকে আমার দাম শুনলে উনি আশ্চর্য হয়ে যাবে যে সাগর ভাই এটা কি দাম বললো।
একদম পাইকারি পানি থেকে কম রেট।
একবারে করলাম তো দাম শুনলেই উনি স্টক করবে।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের সংলগ্ন আপনাদের সবার পরিচিত সাগর ডেইরি ফার্ম। আশা করি দেখলেন এখানে হাই কোয়ালিটির উন্নত জাতমান সম্পূর্ণ কিছু গরু কালেকশন করছে। আর সেই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা সাগর ভাইয়ের সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো পুরাতন তো সবাই চিনে, নতুনদের উদ্দেশ্যে ঠিকানা পয়সা একবার যদি বলে দিতেন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে। আমি একজন গরু ব্যবসায়িক এবং এইটার পাশাপাশি বলতে আমি একটা সরকারি প্রকল্পে চাকরি করি, চাকরির পাশাপাশি শুক্রবার দিন এই গরু ব্যবসাটা করি।
পাশাপাশি গরু। জি আজকে পর্বে কটা দেখাবেন?
আজকে 6টা বাচ্চা দেখাবো। গত সপ্তাহ ন্যায় বা আগের ন্যায় কেনা দাম বলে বিক্রি করি আমি অল্প সীমিত লাভে।
জি জি
আজকেও ঠিক একই রকম কেনা দাম বলে বিক্রি করব 6টা বাচ্চা।
চলুন গরুগুলো পর্যায়ক্রমে দর্শক দেখাই আমরা।
জি,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন এটা জাত, মান এবং বয়স।
আমার কাছে প্রত্যেকটাই হলস্টাইন ফ্রিজিয়ান। তুমি এই বাচ্চাটা দেখো, কোনো গলা কম্বল নাই, একবারে সরেশ, এবং বাচ্চা হিসেবে পাগুলো কত মোটা, থায়ে দেখো কোনো মাংস নাই, হাড়গুলো অনেক সুন্দর, ঠিক আছে। এবং মাজার শেপটা দেখো খুব ভালো মাজা, স্ট্রেট চিকন হাড়ের গরু, ঠিক আছে। এই যে এই দাঁড়াটা একই লেভেল, এবং বানতলাগুলো দেখো মাশাআল্লাহ, দেখো ছোট গরু হিসাবে, হ্যাঁ।
জি একই লেভেল, ছোট গরু হিসেবে মাশাআল্লাহ সুন্দর নিপুলগুলো আছে।
এবং মাশাআল্লাহ এই বাচ্চাটার দুধও আশা করি ভালো হবে। আমার অনুমান থেকে, আমি তো দেওয়ার মালিক না বা ওইভাবে বলারও মালিক না, আমার অনুমান থেকে যেহেতু গরুর ব্যবসা করি সাধারণত একটু হলেও অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এই বাচ্চাটা প্রথম ল্যাকটোশিয়ানে 15-20-এর মাঝামাঝি থাকবে আশা করি।
জি জি
কি জন্য এর প্রত্যেকটা সিমটমই ভালো।
এটার দামটা আপনি কেমন দেন বা কেনা দাম বলে যেহেতু গরু বিক্রি করেন?
হ্যাঁ, আমার কেনা দাম পড়লে গরু বেচা, এই যে আমি কোনো কিরি কসম কাটবো না, কিরি কসম কাটা খারাপ। আমি কিনে নিয়ে আসছি, আমি এই যে অবলা ব্যবসাদের গায়ে হাত রেখে বলতে পারবো, আমার কথা বিশ্বাস করার না করা যে মানুষ সেই বিশ্বাস করবি বা না করবি সেটা তার পার্সোনাল ব্যাপার। আমি শুধু এটুকু বলতে পারি যে উপরে আমার আল্লাহ, আমি নিচে দা থেকে এই ব্যবসা শপথ করি বলতেছি যে এই গরুটা আমার 41,000 টাকা দেওয়া। হ্যাঁ, 700 টাকা চালান সব মিলাই আমার 43,000 টাকা পড়ন।
41,000 টাকাতে কিনে নিয়ে আসছেন, গাড়ি ভাড়া সহ 43,000 পড়ছে।
আর 43,000 টাকা পড়ন, আমি এই জিনিসটাতে 3,000 টাকা লাভ নিব। ভাই এই যে রোদ গরম, এই রোদ গরমে যে আমি কিনে নিয়ে আসি, হক হালালি সত্য কথা বলি 3,000 টাকা লাভ নিয়ে বেচতেছি, এটা আপনি বাজারে কিনতে যান আপনি তাও পারবেন না, দেখতেই পারবেন না এই রোদ গরমের মধ্যে।
এবারে দাম কত পড়বে তাহলে?
এটা 46 দাম পড়বে। এই 46,000 টাকায় এই বাচ্চা বিগত 5 বছরে কোনো দর্শক কিনছে কিনা আমার জানা নাই।
সিরিয়াল নাম্বার 1, সিরিয়াল নাম্বার 1, এটা দাম নির্ধারণ করছেন 46,000 টাকা।
46,000 টাকা।
কথা বলে নিতে পারবে,
হ্যাঁ, কথা বলে নিতে পার না, এখানে আর তো কথা নাই, 46,000 টাকাই ফিক্সড।
ফিক্সড। তো পরবর্তী 2 নাম্বার যেটা ছিল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো,
2 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা জাত এবং মান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। আমার কাছে প্রত্যেকটা গরুই হলস্টাইন ফ্রিজিয়ামের, ঠিক আছে।
এটার বয়স কেমন আছে?
এই বয়সও 6 থেকে 7 মাস, সম্পূর্ণ সুস্থ, খাওয়ার রুচি দেখো, দেখলেই তুমি বুঝতে পারবে আমার বলার কি।
পরিপূর্ণ তো সুস্থ সবল, বাচ্চাটা সুন্দর একটি কোয়ালিটির বাচ্চা আছে,
হ্যাঁ, এবং এগুলো সব কোনোটাই সিঙ্গেল বডির না, কোনোটা হ্যাংলা রোগান্ত পাতলা এরকম না, প্রত্যেকটা গরুই ভালো জাতের এবং ডাবল বডির সুস্থ সবল গরু।
সবগুলো ভালো জাত মানে গরু।
ওই গরুগুলো লালন পালন করলে ওনার ঠকার কোনো স্কোপ নাই। তুমি এটার, হ্যাঁ এটারও দেখো নিপুলগুলো কত সুন্দর, ঠিক আছে।
এটা নিপিলটা দেখা দিই আমরা, চারটা নিপিল চার সিটানো আছে।
হ্যাঁ
তারপর যে দর্শক কিনতে আগ্রহ হয় সরাসরি খামারে আসবে, খামারে আসবে, গরু নিজের চোখে দেখবে।
হ্যাঁ, অবশ্যই খামারে আসবে, হ্যাঁ নিজের চোখে দেখবে।
এটা কেনা দাম কেমন এবং বিক্রির দাম কেমন?
এইটা আমার কেনা হলো 42,000 টাকা, 44,000 টাকা খরচ, এটা আমাকে 47,000 টাকা দেওয়া লাগবে।
47,000 টাকা বিক্রি করবেন,
হ্যাঁ, 3,000 টাকা লাভ। এটা 46, এটা 47।
ফিক্সড, এটাই ফিক্সড।
হ্যাঁ, আমার কথা সত্য কি মিথ্যা আমার গরুর কোয়ালিটি আর দামেই দর্শক নির্ণয় করতে পারবে যে সাগর ভাই 47।
এটার দাম কেমন থাকবে দামটাকে বলে দেন। 47 ফিক্সড, দরদামের কোনো সুযোগ নাই,
হ্যাঁ ফিক্স, এখানে ফিক্সডও না, আবার কমও না বেশিও না, আমার 47। এই দুইটা গরু, এটা 46 আর এটা 47।
47 লাগবে।
এবার দর্শকই বুঝুক যে 93,000 টাকা ওনার লাইভে কোনোদিন প্রোগ্রামে শুনছে না কিনছে।
তো পরবর্তী দর্শক দেখে আমরা।
জি চলো,
পরবর্তী যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ সাদা কালার বেশি, কালো কালার কম, কি জাতের গরু এটা?
গত সপ্তাহে প্রথম প্রোগ্রামের যে গরুটা ছিল এক জোড়াই ছিল প্রথম গরুটা, আর এই গরুটা মনে হচ্ছে যমজ ভাই।
দুইটা ছিল, এক জোড়াই ছিল।
তো প্রথম গরুটা কিনা ছিল আমার 52, আর আজকের গরুটা আমার কেনা হলো 51।
জি, 1000 কমে কিনছেন আজকে।
1000 টাকা আমি কমে কিনছি, ঠিক আছে।
এটা বয়স কেমন আছে?
এটারও বয়স 6 থেকে 7।
6 থেকে 7 মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
না ভাই, পরিপূর্ণ সুস্থ সবল। এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটা 55,000 টাকা লাগবে।
55 নিপিল যারা দেখা দেন আমার দর্শকদের, চারটা নিপিল চার জায়গায়।
হ্যাঁ, চারটা নিপিল দেখা দাও, এ দেখো সুন্দর। হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায়।
এটা 55,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা 55,000 টাকা, যেহেতু গত সপ্তাহের গরু আর এই গরুটা সেম গরু, বুঝতে পারলে?
জি, এটা ফিক্স দাম থাকে 55,000, এখানে কোনো দরদামের সুযোগ নাই।
হ্যাঁ, ফিক্সড দাম 55,000 টাকা।
পছন্দ হলে ফোন দেবেন, না হলে নাই।
হ্যাঁ, এটাই সব নিট এন্ড ক্লিন কথা। ও আরেকটা কথা বলে দিই, অনেক দর্শক এই গাড়ি ভাড়া এর মধ্যে ফালাই। আরে ভাই, আমি তো বলি হক হালালি 3,000 টাকা লাভ চাচ্ছি। আরে আপনার ঢাকা থেকে গরু কিনবেন 4,000 টাকা ভাড়া লাগবে মিনিমাম, তো 3,000 টাকা 4,000 টাকা বাদ দিলে তো আমার ক্যাশে আরো 1,000 টাকা লস।
3,000 টাকা লাভে করবেন, 4,000 টাকা গাড়ি ভাড়া দেওয়া লাগবে।
আজকে আপনাদের সুযোগ দিচ্ছি, অন্যদিন আপনারা এই গরুটা 60,000 টাকা দিয়ে কিনছেন, 5,000 টাকা ভাড়া দিচ্ছেন, 65,000 পড়ছে। আর এখন আমার কাছে পড়তেছে ইন টোটালে 60,000 টাকাও পড়তেছে না। তারপরেও আপনারা সুখে খাতে মানে ভূতে কিলিচ্ছে।
জি,
আমাকে এসে বলেন যে ভাই গাড়ি ভাড়াটা আপনি দিয়ে দেন।
এটার দামটা বলে দেন।
এটা হলো 55,000 টাকা।
3 নাম্বার।
3 নম্বর, যে গাড়ি ভাড়া দিয়ে গরু কিনতে যাবি সে আমাকে ফোন দেওয়ার দরকার নাই, কেন আমি গরু প্রতি লাভই নি 3,000 4,000 টাকা, এর মধ্যে আমি গাড়ি ভাড়া দেবো কি?
জি জি, তো পরবর্তীতে দেখাই আমরা।
জি,
যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 4, এটা জাত মান এবং বয়স,
এটার বয়স 8 মাস। বাচ্চাটা দেখো কতটা লম্বা এবং কতটা হাইট ওয়েট। এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
লম্বা একটি বাচ্চা।
হ্যাঁ, লম্বা বাচ্চা।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সব পরিপূর্ণ সুস্থ সবল।
এর মাজারা দেখাই আমরা।
দেখাও মাজা কি, আমি তো বলছি আমার প্রত্যেকটা গরু ডাবল বডির হবে, কোনো সিঙ্গেল বডির আমি সিঙ্গেল বডির গরু কালেকশনই করি না, কারণ যে গরু মানুষ 20 মাসে কনসেপ্ট আসবে না, মানুষ নিয়ে সারি ক্ষতিগ্রস্ত হবে, আমি সেই গরু কালেকশন করি না।
সিঙ্গেল মডেলের গরু
আমার কথা যে নিপুল দেখো, এটা নিপুল দেখার আর কিছু নেই, মাশাআল্লাহ অনেক নিপুল, ঠিক আছে।
নিপলটা দেখা দেন,
এবারে দেখো মাজারপুরে তুমি একটা কলস রাখতে পারবে, দেখছো গরুটা কি গরু দেখলেও ভালো লাগে, একই কালার পেন্ট।
দুই পারে কালার প্রিন্ট একই রকম। এটা কেনা দাম এবং বিক্রি দাম
এটা হলো আমার 53,850 টাকা কেনা,
53,850 টাকা,
53,850 টাকা কেনা, এটা 58,000 টাকা হলে বিক্রি করবো।
এটাই ফিক্স থাকবে।
হ্যাঁ, এটাই ফিক্সড 58,000 টাকা।
58,000 টাকা ফিক্স দাম। সিরিয়াল নাম্বার হচ্ছে
এবল অনেক মায়ের সন্তান 65,000 টাকা করে কিনে বাড়িতে লিজা বাদ দিছে, 5 মাসে যে গরু কিনেছে ওই গরুর সাথে মিলে আমার গরু কিনুক।
জি, আর 10 জায়গায় দেখে তারপরে কথা বলবে।
হ্যাঁ, 10 জায়গায় দেখি কিনুক। আমার 53,850 টাকা খরচ, 58,000 টাকা হলে বিক্রি করবো।
এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর।
5 নাম্বার দেখাই আমরা।
জি,
মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন, আগেগুলোতে একটু মনে হচ্ছে বড় সাইজ,
বড় এই দুইটা গরু ছোট ভাই তোমাকে কি বলবো, এত সুন্দর গরু, এবং দাম, এই গরুর দাম শুনলে দর্শক 1 সেকেন্ড লেট করবে না, গরু অর্ডার দিয়ে দিবে, ভিডিও দেখবে।
দুটা জোড়াই, দুটা একই রকম, মানে ভিডিও দেখবে গরুটা দিয়ে দেবে
কারণ এই গরু 70-75 করে কিনতে কিনতে ওনাদের মুখ দিয়ে ফেনা উঠে গেছে, কিন্তু আজকে আমার দাম শুনলে উনি আশ্চর্য হয়ে যাবে যে সাগর ভাই এটা কি দাম বললো।
একদম পাইকারি পানি থেকে কম রেট।
একবারে কলামই তো দাম শুনলে উনি স্টক করবে যে কি দাম, উনি
না ভাই, স্টক করলে সমস্যা, মরে গেলে তো বিপদ।
1 সেকেন্ড এই গরু রেখে দেবে না। তুমি গরুটা, এই বয়স হলো 9 থেকে 10 মাসের মতো।
জি, এগুলো বয়স কেমন জোড়ায় দুটো একসাথে দেখাই আমরা।
তুমি গরু দেখাও, নিপুল বানগুলো দেখাও, হ্যাঁ, আর কোমরটা দেখাও ভাইয়া, কোমরটা দেখাও, এটা কি কোমর, হ্যাঁ ভারী মানে মানে মহিষের মতন দেখো, ঠিক আছে।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে, ভারী মজার গরু। এটা বয়স কেমন বললেন?
এটার বয়স হলো 9 থেকে 10 মাস, মানে 9 মাসের মধ্যে থেকে 10 মাসের, হ্যাঁ 10 মাসের মধ্যে, ঠিক আছে।
9 থেকে 10 মাসের মধ্যে বয়স আছে। মাশাআল্লাহ। এটা যদি বলেন অবিশ্বাস্য দাম, কেমন দাম কেনা কেমন দাম বিক্রি
এটা আমার 56,000 টাকা কিনা, মাত্র 56,000 কিনা, 60,000 টাকা হলে বিক্রি করব।
মাত্র? এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে 5।
হ্যাঁ, এবার বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও এই টাকায় গরু কিনছে কিনা আমার জানা নেই,
আসলে কারো দল উদ্দেশ্য করে নাম না বলাই ভালো।
না তাই আমি খুব বলতেছি, ঠিক আছে।
এটা হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ, 5 নম্বর 60,000 টাকা, 56,000 টাকা আমার কেনা।
দামটাকে বলে দেন।
এই অবলা ব্যবসা, আমি কসম কাটছি না, আমি ব্যবসা, আমার ব্যবসার সামনে ব্যবসার সাক্ষী রেখে বলতেছি, বা 56,000 টাকা এবং 60,000 টাকা। এবং আমার কথা শুনলে উনি বুঝবে যে হ্যাঁ সাগর ভাই কেন মিথ্যা বলছে কি সত্য বলছে, হ্যাঁ বিবেচনা করে দেখবে।
জি, তারপরে 10 জায়গায় বিবেচনা করে দেখবে। তো পরবর্তীতে দেখাই আমরা।
জি,
পরবর্তী যেটা নিয়ে আসছেন সর্বশেষ সিরিয়াল নাম্বার হচ্ছে 6,
সর্বশেষ এটা হলো কাশ্মীরি আপেল।
কাশ্মীরি আপেল।
হ্যাঁ, কাশ্মীরি আপেল, এর দেখো কিচ্ছু নাই, নাভি কম্বল কিচ্ছু নাই, এখান থেকে এই পর্যন্ত ব্রয়লার, আর এখান থেকে একটু দেখো বগ, মানে একটা আদর্শ গরুর।
মানে পিসের মাজা হচ্ছে ব্রয়লারের মাজা ভারী,
হ্যাঁ, এই যে দেখতে পাও না ব্রয়লার, আর ওই ওখানে মানে বগ, হাঁস গলা, হ্যাঁ মাংস নাই, এত মাথা ছোট, কানগুলো ছোট, আর কি গরু, ঠিক আছে।
কারণ এর সামনে কোনো মাংস নাই, হাঁস গলা।
এইসব গরু আসলে দেখলেও মানে ওনার বউর সাথে যদি ঝরগা লাগে, মন খারাপ থাকে, গরুর দিক তাকালে ওনার মন ভালো হয়ে যাবে। এত সুন্দর গরু।
সাগর, আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনার গরু বিক্রির জন্য তো আপনি অবশ্যই ভালো বলবেন,
আমি ভালো না, এটা জগতের এমন কোনো বান্দা নাই যে দেখি ভালো বলবে না।
সবার ভালো বলা লাগবে।
হ্যাঁ, সবার ভালো বলা লাগবে। অন্ধ যে কানা সেও কবি ভালো গরু এটি।
মাশাআল্লাহ, জি, ভালো জিনিসকে অবশ্যই সবাই ভালোই বলবে।
হ্যাঁ, ভালোই বলবে।
এটাও চারটা নেবে, চার জায়গায় আছে।
দেখো সাইডটা নিবেল চার জায়গায়।
মাশাআল্লাহ। সাগর ভাই, এটা কেমন কেনা কেমন বিক্রি?
এটা আমার 60,000 টাকা, 58,000 টাকা গরু লাগতেছে, 2,000 টাকা খরচ।
60,000 টাকা কেনা।
আমার 60,000 টাকা 65,000 টাকা হলে বিক্রি করব।
জি
আমি তো বললাম যে এই গরু 75-এর নিচে কেউ কোনোদিন কিনবে না। এটা হাটে বেচলেও আমি কালকে অরণখোলা হাট 70 বেচতে পারবো।
জি, এটার দাম নির্ধারণ করছেন
এটা হলো 65, আমার 60,000 কেনা, 5,000 টাকা লাভ নিব এই গরুটার। হ্যাঁ, সিরিয়াল নম্বর 6, 65,000 টাকা হলে নিব।
65, সিরিয়াল নাম্বার 6। এই দুটো আমি বিশেষ করে দুইটা জোড়া নিলে কেমন দাম রাখবেন? যে দুটো একই রকম গরু, একই দাম, জোড়া নিলেও যে দাম, সিঙ্গেল নিলেও সে দাম।
একই দাম, একই দাম। হ্যাঁ, 60 আর 65। হ্যাঁ, মানে আমার গরু কিনে উনি 15,000 জিতবে, 1,40,000 অ্যাভেলেবল কিনছে গাড়ি ভাড়া বাদে।
জি জি,
এখন আমার থেকে গরু কিনতেছে মাত্র 1,25,000, 60 আর 65 1,25,000, 15,000 টাকা উনি এই গরুতেই জিতছে, কিনবে।
বর্তমানে
হ্যাঁ, বর্তমানে কিনবে। তুমি গরুর দুইটা আর দূরে থেকে দেখাও, ঠিক আছে। আর আমার প্রত্যেকটা গরু আমি ইঞ্চি টেপ দিয়ে মাইপি দিব। কি জন্য দিব যে পরে বলবি যে ভিডিওতে বড় ছোট লাগছে।
ভিডিও দেখেন হাতি ভাই বাড়িতে লাগেন ছাগল,
আমার কাছে কোনো দুর্নীতির গীত বাদে নাই, একদমই নিট এন্ড ক্লিন কথা হবে। গরু নিবে, ইঞ্চি টেপ দিয়ে মাইপি দিব, ভালো লাগলে নিবে, না লাগলে না নিবে।
এটা সবচেয়ে বড় কথা। তো সাগর ভাই, আজকে কাছে 6টা থাকবে।
হ্যাঁ, সব থেকে বড়। হ্যাঁ, আজকে 6টাই, আজকে 6টাই থাকবে। 6টা করেই দেখো যে কারোর থেকে কেউ কম না, যেরকম টাকা যেমন গুড় তেমন মিষ্টি।
জি জি, ঠিকানা পয়সাটা বলে দেন সাগর ভাই।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমার কাছে কোনো দালাল মালাল নিয়ে আসি কোনো লাভ হবে না, কারণ আমার গরুর লাভই হলে 3,000, আমি তাক কি দিব? এই জন্য আমার গরু কিনতে হলে আমার কাছে সরজমিনে আসা লাগবে এবং নিজে একা আসা লাগবে।
আসবেন, সরাসরি আসবেন, সরজমিনে আসবেন, গরু দেখবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
হ্যাঁ, নিচে নিয়ে যাবে।
স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
এইটা আমার নাম্বার। জি,
ঠিক আছে সাগর ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।